আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। রাতের থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো আলুর দম বানাবো। আলুটা আমি সুন্দর করে কাইটা সিদ্ধ করতে দিয়ে দিছিলাম চুলায়। এখানে আলুটা সিদ্ধ হচ্ছে, আর একদিকে হচ্ছে হলো আমি গাজর সিদ্ধ করে একটু ভাপ দিয়ে রাখতেছিলাম। ভাপ দিয়ে তারপর যে গাজরটা আমি আনছিলাম, গাজরটা একটু ফ্রোজেন করে রাখবো তো, তাই আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখানে হলো আমি একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে কাইটা নিয়েছিলাম। এটা ভাজা ভাজা হলে এক এক করে আমি মশলা দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা দিব পরিমাণ মতন। তারপরে হলো একটু পানি দিব। পানিটা দেওয়ার পরে টমাটো দিব। টমাটো যে পানিটা দিলাম, পানিটা দেওয়ার পরে একটু আমি লাড়া দিতেছিলাম। লাড়া দিয়ে টমাটো দিলাম। টমাটোমটা দেওয়ার পরে হলো এক এক করে সব আমি মশলা এখানে অ্যাড করব। এখানে ইয়া দিব, প্রথম লবণ দিব। লবণ দেওয়ার পরে হলো হলুদের গুঁড়া দিব, তারপরে মরিচ দিব, তারপরে ধইনা এখন দিব না, ধইনা আমার কাছে আছে, পরে দিব ধইনাটা। ধইনাটা এখন দিতে হয় না। দিয়ে এটা কষাই নিব সুন্দর করে। তারপরে মরিচের গুঁড়া অল্প দিচ্ছি, আমার হাজব্যান্ড তো একটু অল্প মরিচের গুঁড়া খাইতে পছন্দ করে, আর বেশি মরিচ খাইতে চায় না। এখানে হলো আমি আবার মরিচের ইয়া দিব, শুকনা মরিচের গুঁড়া দিব, এই জন্য অল্প মরিচের গুঁড়া দিলাম। আর রাত্র করে সব কিছু খাইতে মন চায় আমার হাজব্যান্ডের। রাত্র দেখ রাত্র হলে নুডলস খাইতে মন চায়, তারপরে হলো পারোটা খাইতে মন চায়। এখানে হলো আমি এটা কষানো হয়ে গেছে। এখানে হলো এরপরে আমি দিয়ে দিব এটা, এই আলুটা দিয়ে দিব। এটা কষানো হয়ে গেছে, অলমোস্ট কষানো হয়ে গেছে। এখন আলুটা দিয়ে আমি সুন্দর করে লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ানোর পরে হলো এটাই মিক্সচার করতেছিলাম। মিক্সচার না করলে তো হবে না, এক সাইডে সাদা হয়ে থাকবে। করার পরে হলো আমি এখন হলো এক চামচের মতন ধনিয়া গুঁড়া দিয়ে দিব, টারা ধনিয়া গুঁড়া ছিল। তারপর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব এক চামচের মতন। এরপর সুন্দর করে আমি লাড়াচাড়া দিব। আর লবণ লাগলে আমি চেক করে দেখবো কি লবণ হয়েছে নাকি। তারপর দেখি লবণ হয়েছে। লবণ ছেলেটা একটু দুষ্টবানি করতেছিল, কথা বলতেছিল, এর জন্য আমি অফ করে তারপরে হলো এই ছেলেটাকে একটু থামাই দিয়ে আসলাম। আর অনেক মজা হয়েছিল আলুর দমটা, আপনারা এইভাবে বানিয়ে খাইতে পারেন। আর রাত্রে কোনো ফুটেজ নিয়ে নিই। সকালবেলা হলো চাদরটা চেঞ্জ করলাম আমার রুমের। আর আমার লাল চাদর সবসময় পছন্দ, আর অনেক ভাল লাগে লাল কালার। আর রুমটা অনেক ফুটছে সুন্দর করে, আমার কাছে তো অনেক ভাল লাগতেছিল লাল চাদরটা দেখে। আর আমি চাদরটা আগেও বিছাইছিলাম একবার ঈদের সময়। এখানে চাদরটা বিছিয়ে সুন্দর করে আবার আমি রুমটা ঝাড়ু দিতেছিলাম, বিছতা ইয়াটা। আর লাল কালার আমার সবসময় ভালো লাগে, আর সবসময় পছন্দ লাল। আমি সব কিছুই ভালো লাগে আমার লাল। আমি লাল কালার জিনিস কিনি। এখানে ওয়ার্ডরোবের উপরে আমি সুন্দর করে একটু মুইসা নিতেছিলাম। আর এ বালু আসে চারিদিক দিয়ে, অনেক বালু আসে। আর এখন বাতাস না বেশি বালু আসে। এখানে হলো আমি ওয়ার্ডরোবের উপর থেকে সব নামিয়ে রেখে তারপরে মুইসা নিতেছিলাম। আর ওয়ার্ডরোবটা হলো এত বালু হয়েছে যে করিবারে, যেখানে আমি রুমটা সব কাজ করে তারপরে হলো আমি সবটা দেখাইতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আমার রুমে কি কি আছে, তারপরে হলো কি কি নাই। আমার ওয়ার শুধু ওয়ার্ডরোব আছে, খাট আছে, আর হলো ড্রেসিং টেবিল নাই, একটা ড্রেসিং টেবিল আমার কিনতে হবে। আমার মেয়ের পড়ার টেবিল আছে ছোট একটা, তারপরে যে আমার ওয়ার্ডরোব আছে একটা। তারপরে হলো আজকে ওয়ার ইয়া হলো অনেক বাইরে অনেক গরম লাগতেছিল, আজকে অনেক গরম। তারপর রান্না করতে চলে যাব। আজকে রান্না করব হলো ডিম, ডিম ভেজে আলু আর পেঁয়াজ দিয়ে রান্না করব। এখানে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। দুইটা ডিম আমি সুন্দর করে আল পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা তারপরে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর ডিমটা না অনেক ভারী হয়েছিল আর ভাজাটাও সুন্দর হয়েছিল ডিমটা। এখানে হলো ডিমটা ভেজে তারপরে হলো আলু আর পেঁয়াজ আমি সুন্দর করে কাইটা সাইডে রাইখা দিছিলাম। হে পেঁয়াজ আর আলুও ভাইজা নিও, আমি ডিমটা কাইটা নিতেছিলাম, চার ভাগ করব। আমার মেয়ে আর ছেলে খাবে তো, আর আমাদের জন্য মাছ রান্না করছিলাম। এখানে হলো আমি ডিমটা কাইটা সুন্দর করে সাইডে রাইখা দিব একটা বাটির ভিতরে। এখানে হলো বাটির ভিতরে রাইখা দিয়ে তারপর আলুটা আমি সুন্দর করে ভাজা ভাজা করতেছিলাম, আলুটা ভাইজা নিতেছিলাম, পেঁয়াজটা কম দিছি। আলুটা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে হলো এখানে আমি একটা কড়াই বসাই নিছি। কড়াইটার ভিতরে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হলো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে এক এক করে সব মশলা দিব। আর গ্যাস একবারই নাই, গ্যাস এত কম, গ্যাসে অনেক জ্বালায়, মনে হয় কি অনেক রাত্রে রান্না করে রাখি এই অবস্থা গ্যাসের জন্য। এখানে হলো আমি আদা রসুন বাটা দিয়ে দিব, তারপরে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপরে লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দেবো। আমার মেয়ের তো অনেক পছন্দ এইভাবে মা ডিম রান্না করলে। ডিমটা আমার মেয়ে সিদ্ধ ডিম খায়, এমনি সিদ্ধ কোনো ডিম পোস্ট করে ডিম আবার রান্না করে এভাবে রান্না করে। আমার মেয়ে আবার সিদ্ধ ডিম খায়, সিদ্ধ যেমন খালি ডিম খায় না সকালবেলা, আমার মেয়ে আবার খালি ডিম খায় না। এখানে হলুদের গুঁড়া দিলাম, মরিচ দিলাম, ধইনা দিলাম, লবণ দিলাম। এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো এই ইয়া আলুটা ভাইজা রাখছি, সেই আলুটা আমি দিয়ে দিব। বা আমার যদি ভুল টুলটি হয় আমার কথায় আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এখানে হলো ভাজা আলুটার ভিতরে আমি দিয়ে দিলাম, ইয়াটা কষানোর ভিতরে আমি আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দিয়ে তারপর এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা অ্যাড করে দিব, গরম পানি অ্যাড করি নাই, ঠান্ডা পানি দিয়ে দিতেছি। আমার মেয়ে সাড়ে বারোটা বাজে আজকে কুচিন আছে, আমার মেয়েরা তাড়াতাড়ি রান্না করতেছি। আমি তাড়াতাড়ি করলে কী হবো, গ্যাস তো নাই, গ্যাস হয়েছে অল্প, গ্যাস অল্প গ্যাসে তো রান্না করা যায়ই না। তারপরে হলো এই যে এখানে হলো ইয়ে করলাম, ডিমটা দিয়ে দিছি। ডিমটা দিয়ে সুন্দর করে ডিমটা দিয়ে দিছি। ডিমটা দিয়ে সুন্দর করে হলো আমি কি করতেছিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে তারপরে হলো এই যে এটার ভিতরে ধইনা গুঁড়া না জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা দিয়ে পাঁচ ছয় মিনিট রেখে নামাই ফেলবো তরকারিটা। তরকারিটা অনেক মজা হয়েছিল এখানকার। আর আমার তরকারি এভাবে রান্না করি না, ডিমের তরকারি, আজকাল ডিমের তরকারি এভাবে রান্না করে অনেক ভাল লাগছে তরকারির কালারটা।